আসসালামু আলাইকুম সকলকে Explore with ShajjaD চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, প্রতিদিনকার মতো আজকেও শিডিউল নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম উনত্রিশ এক দুই হাজার পঁচিশ সালের আজকের সদরঘাটের আপডেট। তো প্রথমেই দেখতে পাচ্ছেন সামনেই রয়েছে গতিরাজ এমবি ইগল তিন নৌযানটি, যা আজকে ঢাকা থেকে সাড়ে চারটায় চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো এখন প্রায় বাজে আপনার দুইটা থেকে আড়াইটার মধ্যকার সময়। তো আমি রয়েছি সদরঘাটে। তো আজকের ভিডিও আপলোড করা অবস্থায় দেখা যায় অনেক নৌযান ছেড়েও যেতে পারে, তো তার জন্য দুঃখিত, ভিডিওটা একটু আপলোড করতে দেরি হতে পারে। তো সামনে রয়েছে নিউ আলবোরাক, যা আপনার তিনটার দিকে ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। এবং এই চাঁদপুরে দুটি নৌযান রয়েছে, পাশাপাশি আরও নৌযান আসবে কিছুক্ষণ পর। এবং সামনে রয়েছে এমবি সম্পদ, যা ইলিশার উদ্দেশ্যে চারটার দিকে ছেড়ে যাবে ঢাকা থেকে। তো নৌযানটিতে দেখতেই পাচ্ছেন বিপুল পরিমাণ যাত্রী। তো প্রতিদিনকার মতো ইলিশায় বেশ বিপুল পরিমাণ যাত্রী হয়ে থাকে, যেই ভিড়ের কারণে হাঁটাও প্রায় মুশকিল হয়ে যায়। এবং সামনে রয়েছে আসা যাওয়া দুই নৌযানটি, যা সকালে ইলিশা থেকে ছেড়ে ঢাকা এসে পৌঁছেছে। এমবি আসা যাওয়া দুই নৌযানটি ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটে চলাচল করে এবং এই নৌযানটি রাত্রে এগারোটার দিকে আবারও ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং পাশাপাশি আরও একটি নৌযান থাকবে, যা হচ্ছে এমবি রাজারহাট বি অথবা কর্ণফুলী এগারো, বন্ধন আট এবং এমবি জিলানি ঢাকা কাঠপট্টি চলাচলকারী নৌযান ছেড়ে যাবে ঢাকা থেকে। এবং সামনেই দেখতে পাচ্ছেন সাবেক সুন্দরবন ছয়, যা বর্তমান নাম পূবালী ছয়, নৌযানটি ঢাকা খেপুপাড়ার উদ্দেশ্যে আজকে ঢাকা ত্যাগ করবে প্রায় সন্ধ্যা ছয়টা থেকে সাড়ে ছয়টার ভিতরে। এক্স্যাক্টলি সময়টা জানা নেই, যার জন্য দুঃখিত বন্ধুরা। এবং ইয়াদ একের ব্যানারে রয়েছে এমবি ইয়াদ, যা আজকে দেউলা নাজিরপুর গোসাইরহাট, অবশ্য নাজিরপুর যায় না নৌযানটা, ঢাকা থেকে গোসাইরহাটের উদ্দেশ্যে রওনা করবে। সামনে রয়েছে এমবি ভোলা নৌযানটি আজকে ভোলার উদ্দেশ্যে ছেড়ে যাবে একটিমাত্র নৌযান, এবং অপর প্রান্ত থেকে ছেড়ে আসবে কর্ণফুলী দশ নৌযানটি। সামনে রয়েছে মানিক এক ঢাকা গঙ্গাপুর বোরহানউদ্দিনের নৌযান এবং অপর প্রান্ত থেকে ছেড়ে আসবে গাজী সালাউদ্দিন নৌযানটি। এবং সামনে জমজমাট রুট লালমোহনের রয়েছে গ্লোরি অফ শ্রীনগর সাত এবং রয়েছে আল আরাফ সাত। এবং উভয় দিক থেকে যে নৌযানটি ছেড়ে আসবে লালমোহন থেকে তা হচ্ছে তরঙ্গ সাত এবং শ্রীনগর আট নৌযান দুইটি। তো এই হচ্ছে নবনির্মিত অভিযান দশ, যার বর্তমান নাম আল আরাফ সাত। এবং আমার সামনে রয়েছে বকশীবাজার চরমন্তাজের নৌযান, যা পাঁচটার দিকে সাড়ে ছয়টার দিকে ছেড়ে যাবে রেডসান পাঁচ। এবং অপর প্রান্ত থেকে যে নৌযানটি রয়েছে সেটি হচ্ছে পারাবত পনেরো এবং বন্ধন পাঁচ রয়েছে, অপর প্রান্ত থেকে ইগল আট ছেড়ে আসবে।
সামনে রয়েছে ঢাকা মনপুরা হাতিয়ার নৌযান এমবি তাশরিফ এক ও দুইয়ের ব্যানারে চলাচলকারী নৌযান তাশরিফ চার নৌযানটি আজকে একটিমাত্র নৌযান হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং অপর প্রান্ত থেকে ছেড়ে আসবে ফারান আট এবং ফারান তিন নৌযান দুইটি। এবং সামনে রয়েছে তাশরিফ দুই, যা তাশরিফ তিনের ব্যানারে তাশরিফ চারের ব্যানারে বেতুয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তাশরিফ দুই নৌযানটি আজকে আয়শাবাগের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং আরও একটি নৌযান রয়েছে তাশরিফ তিন নৌযানটি, সেটিও পাশাপাশি দ্বিতীয় ট্রিপে আজকে বেতুয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এই হচ্ছে আজকের বোলার। তাশরিফ কোম্পানির তিনটি নৌযান রয়েছে মনপুরা এবং বেতুয়ার উদ্দেশ্যে। এবং সামনে দেখতে পাচ্ছেন রয়েছে এমবি পূবালী এক, যা গতকালকে হয়তো বরগুনার কোনো নৌযান ছেড়ে যায়নি, আজকে রয়েছে বরগুনার একটি নৌযান ঢাকা থেকে ছেড়ে যাবে। আর এই মাঝখানের যে খালি জায়গাটা রয়েছে এখানে আপনার ডামুড্ডার নৌযান ইগল দশ রাত্রে সাড়ে দশটার দিকে ছেড়ে যাবে। বরিশাল বরগুনা ফুলঝুরি কাকচিরা এমবি পূবালী এক। এবং সামনে রয়েছে রাজহংস দশ, যা আজকে ভাসানচরের উদ্দেশ্যে দশটার দিকে ছেড়ে যাবে এবং ভাসানচর থেকে ছেড়ে আসবে এমবি সম্রাট দুই নৌযান নৌযানটি। এবং রয়েছে মুলাদির মানিক পাঁচ নৌযানটি আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে নয়টার দিকে। এবং অপর প্রান্ত থেকে যে নৌযানটি মুলাদির ছেড়ে আসবে সেটি হচ্ছে অভিযান পাঁচ নৌযানটি। এবং রয়েছে ঝালকাঠির একটিমাত্র নৌযান সুন্দরবন বারো এবং ঝালকাঠি থেকে যে নৌযানটি আজকে ছেড়ে আসবে সেটা হচ্ছে এমবি ফারহান সাত। এই হচ্ছে সুন্দরবন বারো। এবং বরিশালের প্রতিদিনকার শিডিউলের অনুযায়ী আজকে দুটি নৌযানই রয়েছে, এমবি পারাবত এগারো এবং এমবি পারাবত আঠারো নৌযান দুইটি আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ফার্স্ট ট্রিপে যে নৌযানটি রয়েছে এমবি পারাবত এগারো এবং সেকেন্ড ট্রিপে এমবি পারাবত আঠারো। এবং বরিশাল থেকে ছেড়ে আসবে এমবি সুররাজ নয় ও সুরভি সাত নৌযান দুইটি। তো পরবর্তীতে রয়েছে পটুয়াখালীর একটিমাত্র নৌযান এমবি এআর খান এক নৌযানটি এবং অপর প্রান্ত থেকে যে নৌযানটি ছেড়ে আসবে সেটি হচ্ছে এমবি প্রিন্স কামাল এক, সাতটা বিশে নৌযানটি আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে। তো বন্ধুরা, ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে সাবস্ক্রাইব করবেন এবং পেজে হলে লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।